আসবেন তো শুভ মুহূর্তে?
শুক্রবার মাথাভাঙ্গার বিধায়ক সুশীল বর্মনকে সঙ্গে নিয়ে মাথাভাঙ্গা ২ ব্লক জুড়ে প্রচার করলেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। এদিন সুতারপাড়া কুঞ্জমালার মাঠে রাধাকৃষ্ণের মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন নিশীথ। 19 বিশার জয়ন্তীরহাট অঞ্চল অফিস হয়ে রুইডাঙ্গা, পাটডুবি, নিশিগঞ্জ, প্রেমের ডাঙ্গা হয়ে প্রচার শেষ করেন তিনি। পাশাপাশি নিশিগঞ্জের নবরূপে সেজে ওঠা পার্টি অফিসে গিয়ে দলীয় কর্মীদের সঙ্গে আলোচনাও করেন তিনি। এদিন বিজেপি প্রার্থী জানান, মানুষ তাদের পাশে আছে।
আজকে সত্যি অবাক লাগছে যে জোটের কথা আমরা শুনতে পাচ্ছিলাম, ইন্ডি জোট, সেই জোট কোথায় গেল? আগেই আমরা বলেছিলাম যে এই জোট শুধুমাত্র প্রোপাগান্ডা টিকবে না। আজকে সেটা প্রমাণিত যে সেই জোট কিন্তু আর হলো না। স্বাভাবিকভাবেই বলবো যে মানুষের আশীর্বাদ, মানুষের স্নেহ, মানুষের ভালোবাসা, এটাকে পাথেয় করেই আমাদের পথ চলা এবং এভাবেই যদি মানুষের আশীর্বাদ, মানুষের স্নেহ, মানুষের যে ভালোবাসা আমরা পেতে থাকি, শুভকামনা পেতে থাকি, নিশ্চিতভাবে যে জয়ের ব্যবধানটা সেটা নিশ্চিতভাবে বাড়বে। তবে মানুষের কাছে এটাই বলবো যে আমরা এক কথায় যে বাংলা থেকেই অপশক্তি, অপশাসনকে দূরে সরিয়ে দেওয়াই আমাদের মূল লক্ষ্য এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে চলেছি।
ঘোকসাডাঙ্গা থেকে রাকেশ সাহের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?